আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Sunanda Cookingz Channel-এ আপনাদের অনেক স্বাগত। আজকে নিয়ে এলাম রেসিপি নিয়ে চিকেনের ঝোল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এ দেখুন আমি চিকেন এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো, টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমি এখানে একটা পেঁয়াজ, চারটে আলু, দুটো টমেটো আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এবার কড়াইটা আমি বসিয়ে দেবো। প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারব। প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। আমি আলু পেঁয়াজগুলো একসাথেই ভেজে নেব। আলু পেঁয়াজটা গরম মশলাটাকে ফোড়নে দিয়ে দিই, দিয়ে কালারটা এসে গেছে, তারপর আমি আলু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কেটেও আমি দিয়ে দিয়েছি। পুরো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপর মাংসগুলো দিয়ে দেবো। রসুন কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এখানে না রসুনটা বেশি দিলে না টেস্টটা ভালো হয়। ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, গরম জল। আর একটু জল লাগবে বলে দিয়ে দিলাম। আমার অলরেডি রেডি হয়ে গেল চিকেনের ঝোল। এবার এটা বাটিতে ঢেলে আপনাদের ফাইনাল লুকটা দেখ। আমার অলরেডি রেডি হয়ে গেল চিকেনের ঝোল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আসবো অন্য একটা রান্নার ভিডিও নিয়ে। ওকে বন্ধুরা, bye bye, love you. Please বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।